রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আজকে এসেছি ছোট একটি বালক, ছোট একটি শিশু, যিনি ভগবানকে প্রাপ্ত করে নিয়েছেন অনায়াসে। মাত্র 6 মাসে ভগবানকে প্রাপ্ত করার একটি স্থান দর্শন করাবার জন্য নিয়ে এসেছি আপনাকে। বিশাল বড় ঘন জঙ্গল, অথচ ক্ষত্রিয় রক্তের প্রতাপ দেখতে পাবেন এই ভিডিওটির মাধ্যমে। কিভাবে সম্ভব হলো সেটি চলুন আজকের এই ভিডিওটিতে আমরা সেই লীলা কথাই জানি। আমাদের ব্রজধামের খুব সুন্দর একটি বনে নিয়ে এসেছি। কোন বন কোথায় অবস্থিত সব কিছু বিস্তারিত বলবো। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। মিত্র, সবচাইতে প্রথম জেনে নিন তার বংশ প্রতাপ। মিত্র, আমাদের চন্দ্রবংশ এবং সূর্য বংশ দুই বংশ চলে আসে। কশ্যপ মুনির বংশ এবং জানেন দেবতারা এসেছে এবং আরও রাজারা এসেছে মনু মহারাজ থেকে, এবং চন্দ্র দেবতা আছে ওনার থেকে হয়েছে চন্দ্রবংশ। মিত্র, সেই বংশেই এক রাজা ছিলেন যার নাম হলো উত্তানপাদ। মিত্র, উত্তানপাদও অনেক প্রতাপশালী রাজা, কিন্তু প্রথম স্ত্রী যার নাম হলো সুনীতি, দ্বিতীয় স্ত্রী যার নাম হলো সুরুচি। মিত্র, সুনীতির এবং সুরুচি দুই স্ত্রী। বড় স্ত্রী ওনার এক পুত্র যার নাম হলো ধ্রুব মহারাজ। সত্যি ধ্রুব, ধ্রুব কথার অর্থ কি মিত্র? যিনি সংকল্প রক্ষা করতে পারেন, ধ্রুব নিশ্চয় করতে পারেন, আমরা বলি ওনাকেই কিন্তু ধ্রুব বলা হয়। তো সেরকমই ছিল সেই শিশু। মিত্র, এই কথা শ্রবণ করলে তার অবশ্যই ভক্তিপ্রাপ্ত হয় এবং উনি যে কোনো সংকল্প অনায়াসে নিতে পারেন। সে কারণেই এই লীলা কথা শ্রবণীয় এবং ভগবানের প্রতি দৃঢ় সংকল্প রেখে ভক্তি করতে পারেন। মিত্র, সেই বন, যে বনে ধ্রুব মহারাজ এসেছিলেন তপস্যা করার জন্য, কিভাবে মিত্র, যখন ছোট রানীকে সেই রাজা বেশি ভালোবাসলেন, তখন ছোট রানীর কোলে উঠে বসেছিলেন ওনার পুত্র যার নাম হলো উত্তম। সেই ছোট সেই ভাইয়ের কোলে ওঠা দেখে উনিও কোলে উঠতে চাইলেন আমাদের ধ্রুব মহারাজ, কিন্তু রাজা দিলেন না বসতে, টেনে হিঁচড়ে নামিয়ে দিলেন ওনার ছোট মা, সৎ মা। কিন্তু ছোট শিশু কি করে জানে যে রাজার কোলে ওঠা এবং না ওঠা কিভাবে সম্ভব? উনি কি করে জানবেন যে এক রাজার কোলে উঠতে গেলেও সৎ মা এবং আপন মা বিচার করতে হয়। এরপরে যখন ছোট রানী কোল থেকে নামিয়ে দিলেন, সর্পের লেজে পা দিলে যেরকম সর্প ফুফকার মেরে ওঠে এবং আঘাত করলে সর্প যেভাবে ফোঁস ফোঁস করে, সেভাবেই ধ্রুব মহারাজ কষ্টে দুঃখে তীব্রতায় হৃদয় জড়িয়ে গেল এবং দুঃখ কষ্টের কথা গিয়ে মাকে বললেন। কিন্তু মা কি বললেন জানেন? যে হে ধ্রুব, এই জগতে আমাদের সব কিছু প্রদান করতে পারে একজন ব্যক্তি, যার নাম হলো ভগবান বিষ্ণু। হ্যাঁ, তোমার রাজত্ব পাইয়ে দেওয়া কিংবা পিতার সিংহাসন পাইয়ে দেওয়ার ক্ষমতা একমাত্র ওনারই আছে, তুমি তার শরণ নাও। ছোট্ট ওই শিশুকে এই কথা বলাটা কি মায়ের উচিত হয় মিত্র? তবুও বলেছেন। কেন? ভগবান বিষ্ণুর পরাক্রম উনি খুব ভালোভাবে জানতেন যে এই ছোট্ট শিশুকে দিয়েও অনেক বড় বিশাল কর্মসাধন করে নিতে পারেন, এ বিশ্বাস মাতা ছিল সুনীতির। এই কথা শুনে ধ্রুব মহারাজ সংকল্প নিলেন যে আমিও ভগবান বিষ্ণুর তপস্যা করব। সেই কথা শোনা মাত্র সেই কুটিয়া থেকে বেরিয়ে গেলেন। মিত্র, বলে রাখি, মাতা সুনীতি উনি বসবাস করতেন মহলের বাইরে, রাজমহলে ওনার ঠাঁই মেলেনি। এতটাই অভাগা মনে করতেন নিজেকে যে আমরা রাজার রানী হয়েও অথচ আশ্রয় পাচ্ছি না মহলে, এ তো আমাদের দুর্ভাগ্য। কিন্তু ধ্রুব মহারাজ সেই মুহূর্তে মায়ের কথা শুনে বেরিয়ে গেলেন জঙ্গলে। চলতে চলতে এদিকে খবর পেলেন, মাতা লক্ষ্মী দেবী বললেন যে এইটুক ছোট্ট শিশুকে কি করে ছেড়ে দেয়। মিত্র, বর্তমানে জানেন সেই রাজ্য কোথায় ছিল, যেটা আমরা চিনি লখনৌ নামে, লখনৌ শহর নামে। মিত্র, সেখানেই ছিল সে সময় সত্যযুগে উত্তানপাদের নগরী। সেই নগরীতেই বসবাস করতেন ধ্রুব মহারাজ। সেখান থেকে পদযাত্রার মাধ্যমে জঙ্গলে প্রবেশ করা, তারপরে এরকম ভয়ানক জঙ্গলে এসে যখন দেখলেন যে কোথাও কোনো কুল কিনারা নেই, তখন দেখা হয় মিত্র নারদ মুনির সাথে। নারদ মুনি বললেন যে পুত্র, তোমার পিতা আমার কথা অবশ্যই শোনে, আমাকে মানে, তুমি বাড়িতে ফিরে যাও। কিন্তু নাম যেরকম কর্ম সেরকম। উনি ধ্রুব সংকল্প নিয়ে এসছেন যে না, যদি ফিরতে হয় তাহলে ভগবান বিষ্ণুকে প্রাপ্ত করেই ফিরব, রাজত্ব নিয়েই বাড়িতে ফিরব। তখন নারদ মুনিকে বললেন যে দেখুন, আপনার যদি ইচ্ছে হয় যে আপনি বলবেন ভগবান বিষ্ণুর দেখা কিভাবে পাবো, তবেই আপনি আমার সাথে কথা বলুন, নচেত আপনি ফিরে যান। মিত্র, এই কথা শুনে নারদমুনি অত্যন্ত প্রসন্ন হলেন। কেন মিত্র জানেন? কেন কি নারদমুনি এটাই জানতে চেয়েছিলেন যে এই ছোট্ট শিশুর সংকল্প কতটা দৃঢ়, কতটা ধ্রুব। তো সেটা নারদমুনি বুঝতে পেরেছেন যে ক্ষত্রিয় রক্ত এর শরীরে বিরাজমান, ইনি কখনোই লাইনচ্যুত হবেন না, এরকম শিষ্য আমার দরকার। তখন মাতায় আশীর্বাদ দিলেন আর ভগবানের বিষ্ণুর দেখা কিভাবে পাবেন, কোথায় গিয়ে পাবেন সেটি বলে দিলেন। মিত্র, ভগবান বিষ্ণুকে প্রাপ্ত করার জন্য কোন স্থানে পাঠিয়েছিলেন ধ্রুবকে জানেন? বলেছে, যাও তুমি বৃন্দাবনের মধুবনে গিয়ে সেখানে তপস্যা করো, ভগবান সর্বদা বৃন্দাবনে থাকেন। নারদ মুনির কথা কখনো মিথ্যে হয় না মিত্র। আমরা ব্রজধামে আসি, ভগবানকে খুঁজতে যাই না, সবসময় অনেক ভিড়ের মাঝখানে বিভিন্ন মন্দির দর্শন করে চলে যাই, কিন্তু এই বনগুলো দর্শন করা হয় না কখনোই, তাই না? কিন্তু প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ, আরও বড় বড় সাধু মহাত্মারা যে বনে এসেছেন সেটি হলো বৃন্দাবনের এরকম বনে। হ্যাঁ, আমরা এই মুহূর্তে যে স্থানে দাঁড়িয়ে রয়েছি মিত্র, যে স্থান দর্শন করছি, এটি কিন্তু মধুবন, এবং এখানে রয়েছে ধ্রুবটিলা, যেখানে আমাদের ধ্রুব মহারাজ এসেছিলেন। ঘন বিশাল জঙ্গল ছিল সে সময়, চারিদিকে বিভিন্ন রকমের বন্য প্রাণীরা ঘুরে বেড়াতো, কিন্তু ধ্রুব মহারাজ এক পাও বিচলিত হননি, ভগবানকে মাত্র 6 মাসে প্রাপ্ত করে নিয়েছেন। এরপরে যখন নারদ মুনির কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হলেন, তখন নারদ মুনিকে প্রথমে তো সম্মান করেননি ছোট্ট বালক, পরবর্তীকালে গুরু স্বীকার করে নারদ মুনিকে প্রদক্ষিণ করে প্রণাম করলেন, তারপরে গমন করলেন। মিত্র, লখনৌ থেকে এখানে হেঁটে আসা কি একটুখানি ব্যাপার, কিন্তু ওই 5 বছরের শিশু চলে এসেছিলেন আমাদের এই মধুবনে। এখানে এসে প্রথমে ধ্রুব মহারাজ তপস্যা শুরু করেন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় বলে প্রথম এক মাস তপস্যা করলেন, শুধুমাত্র ফল গ্রহণ করে। পরের মাস শুধুমাত্র পাতা গ্রহণ করে। এবং কি ফল জানেন? এই বনে সে সময় একটি ফল পাওয়া যেত, যার নাম হলো বের ফল, টক, হ্যাঁ, এক ধরনের কুল, কিন্তু যা বাদরেও খেতে পিছপা হয়ে যান, সে ধরনের ফল খেয়ে তপস্যা করলেন প্রথম মাস। দ্বিতীয় মাসে গাছের শুকনো পাতা, মানে কোনো রকম হিংসা নয়, যে পাতা ঝরে পড়ে সেই পাতা খেয়ে তপস্যা করছিলেন। এর পরের মাস শুধুমাত্র জল পান করে তপস্যা করছিলেন এক মাস ধরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণ করে করে পরের মাসে জল ভক্ষণ করাও ছেড়ে দিলেন, শুধুমাত্র বায়ু ভক্ষণ করলেন, বায়ু ভক্ষণ করে করে তপস্যা করলেন। তারপরের মাসে বায়ু ভক্ষণ করা ছেড়ে দিলেন, বায়ুকে নিজের বশে করে শুধুমাত্র অনাহারে তপস্যা করতে লাগলেন। তখন ভগবানের সাথে ঐক্য ভাব হয়ে যায় এবং সম্পূর্ণ চরাচর, বিশ্ব চরাচর সব কিছু ভগবান যেভাবে এক নিঃশ্বাসের মধ্যে পেটের মধ্যে ঢুকিয়ে নেয়, আবার দ্বিতীয় নিঃশ্বাসে অনন্ত ঘড়ি ব্রহ্মাণ্ড বের করে নেন। ভগবানের সাথে ঐক্য ভাব হয়ে যায় এবং সম্পূর্ণ বিশ্ব চরাচরের অক্সিজেন বন্ধ হয়ে যায়। তখন দেবতারা ত্রাহিমাম ত্রাহিমাম করে ছুটে চলে আসেন।
ভগবানের কাছে যে হে ভগবান আমাদেরকে রক্ষা করুন, কেন জীবেরা আজ মরে যাচ্ছে, বৃক্ষেরা শুকিয়ে যাচ্ছে, কেন এরকম তছনছ অবস্থা? তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবতাদেরকে আশ্বাস দিলেন যে তোমরা চিন্তা করো না, এটা কোনো অসুরের কাজ নয়। দেবতারা ভেবেছিলেন এ কোনো অসুর নিশ্চয়ই করেছে, কেন আবার আপদা আমাদের মধ্যে আসতে চলেছে। বলছে না, শুধুমাত্র 5 বছরের একটি শিশুর কর্ম এটি। ধ্রুব মহারাজ এদিকে এই মধুবনে বসে তখন ভগবানের ছবি হৃদয়ে দেখছেন, কিন্তু ভগবান বিষ্ণু বললেন যে এবারে আমার যাওয়ার শেষ সময় হয়েছে। এসে যখন সুন্দর সরোবর রয়েছে মিত্র এই বনের মধ্যে, তার পাশে ধ্রুব মহারাজ ধ্রুব টিলার উপরে বসে ভগবানের নাম উচ্চারণ করছেন। সামনে এসে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন, বিষ্ণু দাঁড়িয়ে আছেন, তবুও ধ্রুব মহারাজ চোখ খুলছেন না। টিভিতে কারেন্ট চলে গেলে যেরকম ঝিরঝির কিংবা ডিশলাইন চলে গেলে ঝিরঝির শব্দ হয়, ঝিরিঝিরি দেখা যায়, সেরকমভাবেই ধ্রুব মহারাজের হৃদয়ের চিত্র যখন চলে যায় তখন চোখ খুলেই দেখে ভগবান বিষ্ণুকে। শঙ্খ চক্র গদা পদ্মধারী, পীতাম্বরধারী, কিরীট মুকুটধারী, গলে বৈজয়ন্তী মালা, অপরূপ সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের আধার অমৃত থেকে যেন অমৃত বাণী ঝরছে ভগবান বিষ্ণুর। বললেন হে পুত্র, হে পুত্র ডাক দিতেই গদগদ বাণী ভগবানকে কিছু বলতে চাইলেন ধ্রুব মহারাজ, কিন্তু মিত্র কোনো শাস্ত্র জ্ঞান নেই, কি করে বলবেন, ভগবানের স্তুতি কি করে করবেন তাও জ্বালা নেই। কিন্তু ইতিমধ্যে ভগবান বিষ্ণু আস্তে করে ডান হাত বাড়িয়ে শঙ্খটা ধ্রুব মহারাজের গালে স্পর্শ করাতেই ঝরঝর ঝরঝর সম্পূর্ণ বেদ, সম্পূর্ণ গ্রন্থ আদির জ্ঞান ধ্রুব মহারাজের হৃদয় স্ফুরিত করে দিলেন। তখন ভগবানের স্তুতি করতে লাগলেন ধ্রুব মহারাজ এবং সেই স্তুতি ভগবতে পরিণত হয়ে যায়। মিত্র, ভগবত গ্রন্থ পাঠ করলে পরে ধ্রুব মহারাজের সেই স্তুতির কথা এখনো পর্যন্ত আমরা জানতে পারি। এত পবিত্র স্থানে দর্শন দিয়েছিলেন মিত্র ভগবান শ্রীকৃষ্ণ এসে আমরা সেই পবিত্র স্থানে এসেছি। আজও এই বন দেখুন কত সুন্দরভাবে রয়েছে সজ্জিত অবস্থায়, যেখানে ভগবান বিষ্ণুর দেখা পেয়েছিলেন সেই বন আজ আমরা দর্শন করতে এসেছি। দেখুন কত সুন্দরভাবে এই বনটি সেজে রয়েছে, কত প্রিয় স্থান, ধ্রুব মহারাজের সবচাইতে প্রিয় স্থান, যেখানে ভগবানকে প্রাপ্ত করেছিলেন। এই যে বর্তমানে দেখতে পাচ্ছেন যেখানে জল নেই, শুকিয়ে রয়েছে মিত্র, এখানেই ছিল সেই সরোবর, তার তটেই ভগবান বিষ্ণু প্রকট হয়েছিলেন। এই পবিত্র বন দর্শন করে জীবন মিত্র ধন্য আতি ধন্য করতে হবে। আর জীবনে যদি সংকল্প নেওয়ার ইচ্ছে হয় মিত্র, এমন পবিত্র স্থান এসে দর্শন করতে হবে আর সংকল্প নিতে হবে যেন এই জন্মেই আমরা ভগবানকে প্রাপ্ত করে নিতে পারি। ধ্রুব মহারাজ ধন্যাতি ধন্য হয়ে গেলেন। অনেক কথোপকথন ধ্রুব মহারাজকে কোলে বসালেন। উত্তানপাদের কোলে বসতে পারেননি, কিন্তু অনন্ত কোটি উত্থানপাদ তৈরি করার মতো ক্ষমতা রাখে যিনি, সেই ভগবান বিষ্ণু হ্যাঁ, ব্রহ্মার থেকে উঁচু পদ প্রদান করতে পারেন যে ব্যক্তি, সে হলো ভগবান বিষ্ণু। তার কোলে বসলেন ধ্রুব মহারাজ। ধন্যাতি ধন্য ধ্রুব মহারাজ, তার তপস্যা মাত্র 6 মাসেই এটি সম্ভব করে ফেললেন। আমরা কি 6 জনম কিংবা 6 কোটি জনমেও কি ভগবানকে প্রাপ্ত করতে পারবো না? পারবো বলে ধ্রুব সংকল্প যদি নেওয়া হয় তাহলে এই মিত্র সেটি কিন্তু সম্ভব হয়। ধ্রুব মহারাজের মাথায় হাত বোলালেন, কপাল শুকলেন এবং রাজ্যে ফিরিয়ে যেতে বললেন। কিন্তু ধ্রুব মহারাজ যেতে চাইলেন না যে প্রভু আর যেতে চাই না। তখন বললেন, তোমার কি কিছু চাওয়ার নেই? তুমি রাজ্য চেয়েছো, আমি তোমাকে রাজ্য দেব, সব কিছু প্রদান করব, কেন কি তুমি আমাকে প্রাপ্ত করে নিয়েছো, আজ থেকে আমি যে তোমার সেবক হয়ে গেলাম হে ধ্রুব। তখন ধ্রুব মহারাজ বললেন যে প্রভু, প্রথমে তো আমার এই জ্ঞানই হয়নি, আমি সম্পদ পাওয়ার লোভে, রাজ্য পাওয়ার লোভে, সিংহাসন পাওয়ার লোভে আপনাকে প্রাপ্ত করেছি। প্রভু, আজ আপনাকে পেয়ে আমি বুঝতে পারছি যে এসব হলো কাগজের মতো, হ্যাঁ, এ সব হলো মূল্যহীন। প্রভু, আপনার চরণ, আপনার সেবা আর আপনার দর্শনটাই হলো সবচাইতে মূল। প্রভু, আমি আর কিছু চাই না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণু মনে মনে ভাবলেন এবং উনি বললেন যে হে ধ্রুব, আজ তুমি যা প্রাপ্ত করার জন্য আমাকে পেয়েছো, পেতে চেয়েছো, আমি যদি সেটাকে তুমি না দেই তোমাকে, ভবিষ্যতে সব ভক্তরা আমাকে দোষ দেবেন যে দেখো ছোট্ট বালক সে নয় বলেছে আমার কিছু চাই না, তাই বলে কি ভগবান দেবে না কখনো? এটা হয়, কেন দিলেন না? এরম কথা উঠতেই পারে। তবুও আমি বলবো ধ্রুব, তোমার আয়ু অনেক লম্বা হবে, বহু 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 কাল অবধি তুমি এই ধরাধামে থাকবে, রাজ্য শাসন করবে, তারপরে তুমি চলে যাবে একটি লোকে যার নাম হবে ধ্রুবলোক। হ্যাঁ মিত্র, ভগবান ধ্রুব মহারাজের প্রতি তপস্যায় প্রসন্ন হয়ে একটি লোক প্রদান করেছে, যার নাম আমরা আজ পর্যন্ত বলি। ওই দেখ আকাশের ওই দিকে কিন্তু ধ্রুব তারা এখনো পর্যন্ত পিটপিট করে জ্বলে। মিত্র, সেই উজ্জ্বল নক্ষত্র ধ্রুব লোক, যেটি এই ব্রহ্মাণ্ডের থেকেও বড়, এমন একটি লোক প্রদান করে। 6 মাসের তপস্যা ভগবানকে প্রাপ্ত করে নিলে আর কি চাই মিত্র? কিচ্ছু চাই না। এরকম সুন্দর বনে এসে তপস্যা করলে পরেই তো জীবন সার্থক হয়ে যায়। আর সেটি কিন্তু ধ্রুব মহারাজও করেছিলেন। তো এই কথা শুনে ধ্রুব মহারাজ খুব খুশি এবং ভগবানের দিকে তাকিয়ে অশ্রু গদগদ নয়নে বললেন, প্রভু আমি আপনাকে ছেড়ে যেতে চাই না, কিন্তু দুর্ভাগ্য আপনার আদেশও আমার শিরোধার্য, আমাকে অবশ্যই রাজ্য পালন করতে হবে যেহেতু আপনি আজ্ঞা দিয়েছেন। যখন রাজ্যে গেলেন, দেখুন যে সুরুচি বসতে দেননি সিংহাসনে, ক্ষমা করো, তুমি ভগবানকে প্রাপ্ত করেছো, তুমি সিংহাসনে বসো। ধ্রুব মহারাজকে সিংহাসনে বসাতে চাইলেন। হ্যাঁ, চিন্তা করুন, ভগবানকে প্রাপ্ত করে নিলে এই জগতে আর কি বাকি থাকে, সব কিছুই পাওয়া সম্পন্ন হয়ে যায়।
এবং সেখানের রাজাও হলেন আমাদের ধ্রুব মহারাজ। তাই এই যে বন আজকে দর্শন করলেন এই ভিডিওটির মাধ্যমে, অত্যন্ত প্রিয় বন ধ্রুব টিলা। অনেকেই দর্শনে আসেন, আবার অনেকেই স্কিপ করে দেন, কিন্তু যদি জীবনের সংকল্প সত্য করতে হয় তাহলে এমন স্থানে দর্শনের জন্য আসতে হবে। মিত্র, এখন বাজে 3:20, মন্দির এখনও খোলেনি, তবে মন্দির দর্শন করুন বাইরে থেকে। এই যে বনের মধ্যে দিয়ে যে স্থানটি দেখা যাচ্ছে উপরে টিলাটি, সেটি কিন্তু ধ্রুব টিলা নামেই পরিচিত। এই যে উঁচু স্থানটি, এর উপরে এই যে তিনটি নাট দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এখানেই ধ্রুব মহারাজ তপস্যা করেছিলেন। তার তটেই কিন্তু সরোবর ছিল, আমরা দর্শন করে আসলাম। এখানে বসেই ধ্রুব মহারাজ তপস্যা করেছিলেন। দেখুন বিষ্ণুর একটি ছবি দেয়ালে আঁকা রয়েছে। হ্যাঁ মিত্র, এই হলো পবিত্র সেই ধ্রুব টিলা, যার দুটি নাম, একটি হলো মধুবন, আরেকটি হলো ধ্রুব টিলা। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে এই ধ্রুব টিলা দর্শন করে ধন্যাতি ধন্য হয়ে গেলাম। তো যাই হোক মিত্র, বলবো একটাই কথা, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।